কন্টেন্ট মনিটাইজেশন আপনি কি সঠিকভাবে সেট আপ করতে পেরেছেন? আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। This is Nodi from Earn with Nodi. গতকাল কিন্তু আমরা অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন নামক সোনার হরিণটা পেয়ে গেছি, কিন্তু এটাকে সঠিকভাবে সেট আপ করতে পেরেছি কি? আলহামদুলিল্লাহ আমার অনেক স্টুডেন্ট গতকাল কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। ইভেন সারাদিন আমি এগুলো সেট আপ করতেই ব্যস্ত ছিলাম, তাই অনেকে কোর্সের জন্য আমাকে নক করেছেন, আসলে আমি রিপ্লাই করতে পারিনি। এখন যারা নক করতে চান নক করতে পারেন, মনিটাইজেশনের এ টু জেড আমার কোর্সে শেখানো হবে, আমি রিপ্লাই করে দিব। এবার আসি কন্টেন্ট মনিটাইজেশনের কথায়। কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু গতকাল অনেকের দেওয়ার পরপরই pay out account set up চলে এসেছে। অনেকের কন্টেন্ট মনিটাইজেশনের পাশে লেখা ছিল অ্যাক্টিভেট। এখন যাদের এই অ্যাক্টিভেট লেখা ছিল, অ্যাক্টিভেটে ক্লিক করার পর সরাসরি নিয়ে গেছে পে আউট অ্যাকাউন্ট সেট আপে। ঠিক এরকম একটা ইন্টারফেস শো করেছে। তাই যাদের এই ধরনের নোটিফিকেশন এসেছে তারা কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট এবং টিন সার্টিফিকেটের মাধ্যমে আপনাদের পে আউট অ্যাকাউন্টটা সঠিকভাবে সেট আপ করে নেবেন। কারণ পে আউট অ্যাকাউন্ট এত গুরুত্বপূর্ণ একটা জিনিস, আপনি যদি একবার পে আউট অ্যাকাউন্ট সেট আপে ভুল করেন, আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েও আসলে আলটিমেটলি লাভবান হতে পারবেন না। কারণ কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর আপনি ফেসবুক থেকে ইনকাম করা শুরু শুরু করবেন, এরপর আপনি লাখ টাকা কেন কোটি টাকাও যদি ফেসবুক থেকে ইনকাম করেন, তার একটা টাকাও আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত নিয়ে আসতে পারবেন না, যদি না আপনি এই পে আউট অ্যাকাউন্টটা সঠিকভাবে সেট আপ করেন। তাই আমি বলবো যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা অলরেডি পেয়ে গেছেন, সঠিকভাবে মনিটাইজেশনটা সেট আপ করুন। এবার আপনারা অনেকেই বলছেন আপু সবাই পাচ্ছে, আমি কেন পাচ্ছি না? এর মধ্যে কিছু মানুষ আছেন যারা আপনারা একদম সঠিক নিয়মে কাজ করছেন। দেখেন, আপনারা যারা একদমই সঠিক নিয়মে কাজ করছেন, শুরু করেছেন, তারা হয়তো বা একদমই নতুন নতুন পেজ খুলেছেন, এক মাসও হয়নি, এই জন্য এখনও মনিটাইজেশন পাননি। পেজের তো একটা নর্মাল বয়স হতে হবে, তারপর না আপনি মনিটাইজেশন পাবেন। এখন এটাও বলা যাচ্ছে না, কারণ আমার একজন স্টুডেন্ট পেজের বয়স দেড় মাস, সে মনিটাইজেশন পেয়েছে। দুই মাস তার পেজে লাইভ করার এখনও কোনো পারমিশন দেয়নি ফেসবুক, সে ওই পেজে মনিটাইজেশন পেয়ে গেছে। তাই এখন আর এই কথাটাও আমার বলা চলে না যে তিন মাস হতেই হবে তাহলে আপনি মনিটাইজেশনটা পাবেন। তো আলহামদুলিল্লাহ স্টুডেন্টরা মনিটাইজেশন পাচ্ছে এক মাস দুই মাস কাজ করে, দেখে সত্যি অনেক ভালো লাগছে। বাট তাদের কাজ করে মনিটাইজেশন পাওয়ার পেছনে একটাই কারণ ছিল যে তারা সঠিক নিয়মে কাজটা করেছে।
তাদেরকে যেইভাবে আমি গাইডলাইন মেনটেন করে কাজ করতে বলেছি, ঠিক সেই গাইডলাইনগুলো মেনটেন করেই কাজ করেছে। সবথেকে বড় কথা, আপনাকে টাইমটা মেনটেন করতে হবে, কারণ আপনি যদি ফেসবুকে টাইম মেনটেন করে ভিডিও আপলোড না করেন, আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে না। আর ফেসবুক মূলত এখন আমাদের মনিটাইজেশন দেয় রিচ এঙ্গেজমেন্ট এবং সঠিক গাইডলাইন মেনটেন করার উপর। সঠিক গাইডলাইনের পাশাপাশি রিচ এঙ্গেজমেন্টটাও ভালো রাখার চেষ্টা করবেন। এছাড়া আরও অনেক গাইডলাইন আছে যেগুলো আমরা কখনোই মানতে চাই না, অতিরিক্ত শেয়ার করি, তারপরে হচ্ছে কেউ যদি কোনো দুর্যোগের ভিডিও আপলোড করে সেটার জন্য মনিটাইজেশন হ্যাম্পার হয়, কোনো ভাইরাল টপিক যেটা নিয়ে সবাই পেজে পোস্ট করছে ওই ধরনের পোস্ট পেজে করলে পেজে সমস্যা হয়। এই টাইপের পোস্টগুলো করা থেকে আমাদের দূরে থাকতে হবে, তা না হলে কিন্তু পেজে মনিটাইজেশন আসবে না। আর এগুলোই আমার স্টুডেন্টরা কখনো ফলো করে নাই, এই জন্য তারা মনিটাইজেশন পেয়েছে আলহামদুলিল্লাহ। বাকি আরও যারা মনিটাইজেশন পেয়েছেন তাদের জন্য আলহামদুলিল্লাহ অনেক অনেক শুভকামনা। ফেসবুক থেকে ইনকাম করুন, ইনকাম কখনো বন্ধ হবে না। আল্লাহ হাফিজ।